গুড মর্নিং বন্ধুরা, সবাইকে জানাই মেরি ক্রিসমাস। তো মেরি ক্রিসমাসে সবাইকে অনেক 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 ভালোবাসা শুভেচ্ছা জানাই। এই ভিডিওটা মেরি মানে ক্রিসমাসের পঁচিশ ডিসেম্বর কয়েকদিন পর পাবে তোমরা। তো এই চলে গেছি ক্রিসমাসে, মেয়ের ছুটি বলে চলে গেছি ননদের বাড়ি। এই যে ভাগ্নি আমার মেয়ে, আর এই হচ্ছে ননদ, এখানে নন্দায় বসে আছে, আর ওটা হচ্ছে ভাগনা। তোমরা আমার ভিডিওতে অনেকবার দেখেছো হয়তো ওদেরকে, আমার জন্মদিনেও দেখেছো। তো চলে গেছি এই যে ক্রিসমাসের দিন খুব ভালো করে। আর এই যে বসে আছি, রেডি হচ্ছি মেলা যাব বলে, মানে চার্চে যাব বলে, সরি মেলা বলে ফেললাম। যাই হোক, যেহেতু বাঙালি মেলায় মুখ দিয়ে বেরিয়ে গেলাম। তো এই দেখো চলে এসেছি ক্রিসমাসের দিন চার্চে। ও এটা তো তোমাদের বলতেই ভুলে গেছি, আমি এসেছি কালনাতে। কালনা তোমরা চেনো কি জানি না, বাট এটা হচ্ছে অম্বিকা কালনা, ঠিক আছে? তো অম্বিকা কালনা এসেছি, এটা হচ্ছে বড় টাউন একটা, অম্বিকা কালনা খুব ভালো জায়গা। তো এখানে চলে এসেছি কালনাতে চার্চে। তো ক্রিসমাসে যাওয়া হয় যেন পঁচিশে ডিসেম্বরের দিনে। দেখো রাস্তাটা খুব সুন্দর সাজিয়েছিল, আর প্রচণ্ড ভিড় যেন তখন সব উৎসব সবাই পালন করে, তো প্রচণ্ড রাস্তায় ভিড়। এই হচ্ছে চার্চের ভিতরটা। চার্চে তো প্রেয়ার হয়ে যাওয়ার পর আমরা ঢুকেছিলাম, কারণ তখন তো আমাদের ঢোকার নিয়ম নেই। তাই যে বেশ খুব সুন্দর করে সাজিয়েছিল, বিশাল বড় চার্চটা মোটামুটি আর কি। তো এই এখানে যা যা থাকে তোমরা ভালো করেই জানো। আর এত ভিড় এখনও ভিডিও করতে পারছি না, ছবিও তুলতে পারছি না, এতটাই ভিড়। তো এখানে মাদার মেরি, যিশুর জন্ম, বার্থ সব দেখানো হয়েছে আর কি, সব মানে যা যা হয়েছে আর কি। এখানে সামনেগুলো এরকম করে সাজানো হয়েছে। আর ওখানে যিশু খ্রিস্টের ক্রুশবিদ্ধ যে দেহটা আর কি, সেটাও আর কি রাখা আছে ওইখানে। তো চার্চটা বেশ মোটামুটি বড় এখানে। এর পাশে একটা স্কুল আছে। এখানটা দেখো প্রোগ্রাম হয়, এখানে হয়তো বক্তৃতা দেওয়া হয় আর কি। তো এই হচ্ছে পুরো চার্চটা। এখানে আমরা কয়েকটা ফটোশ্যুট করলাম, বেশ বড় চার্চটা আর কি। হ্যাঁ, এখানে তো ওদের প্রার্থনা হয়, স্কুলও আছে পাশে, ক্লাস হয়, সবই হয় এখানে। তো এই হচ্ছে চার্চটা। আর ভীষণ ভিড় হয়েছে জানো তো। আর আমরা যেহেতু নতুন, একটু ভিড়ে এদিক ওদিক চলে গেলে একটু অসুবিধা হবে। তো এই যে আমি দাঁড়িয়ে আছি, আমার ভাগ্নি দাঁড়িয়ে আছে, আর ওখানে মেয়ে আর ভাগনা দাঁড়িয়ে আছে। আর তোমাদের তো আগেই বলেছি আমার মেয়ে আর ভাগনা একই বয়সী। তো এই হচ্ছে দেখো সেই যিশুর ক্রুশবিদ্ধ দেহটা, দেখলে খুবই একটু কষ্ট হয়। যাই হোক, উনি তো ভগবান, উনি তো সবারই ভগবান। তো যাই হোক, এই হচ্ছে ইয়েটা। আর এখানে যিশু আছে। এরপর দেখো একটুখানি সামনে থেকে ভিডিও তোলার চেষ্টা করছি, মানে কয়েকটা সেলফি নিচ্ছিলাম তো তাই ভিডিও তোলার চেষ্টা করছিলাম, কিন্তু এত ভিড়, ফোন যদি একবার পড়ে যায় তো মানে কি বলবো, কী যে হবে সেই ভয়ে তার ভিডিও করতে পারছি না, কারণ প্রচণ্ড ভিড় আর খুব ঠেলাঠেলি হচ্ছে। তো আর মেলাতেও ঘুরেছি, কিন্তু মেলার ভিডিও তুলিনি, কারণ এত ভিড় মেলার ভিডিও তুলতে পারিনি সেই জন্য। তো এরপর দেখো হ্যাঁ, চার্চটা ওপর থেকে তোমাদের আর কি কীরকম সাজিয়েছে সেটাও দেখিয়ে দিচ্ছি। তো ভেতরে আরও অনেক কিছু করেছে, সেখান থেকেও তো আমার মেয়ে একটু নিয়ে সব কিছু ক্যামেরা করে দেখিয়ে দিচ্ছে ভালো করে এক ইয়েতে। তো এরপর দেখো ভাগনার সঙ্গে দুষ্টুমি করছিলাম, ও খুব শান্তশিষ্ট ছেলে, খুবই মানে এত ভোলা ভালা কী বলবো, তোর কান মুলে দিচ্ছিলাম আর কি, একটু মজা করছিলাম। এরপর আরও একটু বেরিয়ে এসে বাইরে দেখলাম এখানেও খুব সুন্দর করে সাজিয়েছে, তো এখানেও একটু ভিডিও তুললাম আর কি। কিন্তু এত ভিড় সামনে যেতে পারছি না, তো ওদেরকে বললাম তোরা সামনে থাক, আমি একটু সামনে থেকে গিয়ে ভিডিওটা তুলে আসি। আর তোমরা তো জানো যে খ্রিস্টানদের কীরকম কী নিয়ম থাকে। আমার মেয়েও তো খ্রিস্টান স্কুলেই পড়ে, ও তো খ্রিস্টান স্কুলেই পড়ে, তো ওদেরও ও সব কিছু জানে, ও বেশ একটু ভালো করে বলে টলে দিচ্ছিলো কী আছে না আছে, কী ব্যাপার না ব্যাপার। তো এই দেখো এবার বাড়ি চলে এসেছি। বাড়িতে তোমরা কীরকম আমার ভাগ্নি সাজিয়েছে সেটা তোমাদের দেখিয়ে দিলাম। তো ভালো লাগলে ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করো, আর পাশে থেকে আমাকে আমার অনেক ভালোবাসা দিও, আর সাবস্ক্রাইব করো অবশ্যই। তো টাটা বাই বাই, সবাই ভালো থেকো, আর আগাম হ্যাপি নিউ ইয়ারের অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই আমার সঙ্গে থেকো। তো বাই সকলকে, টাটা, ভালো থেকো, বাই বাই।